একটা স্টেজ শো করানোর জন্য বাচ্চাদের পেছনে খাটনির গল্পটাই আজকে শেয়ার করব। প্রথমত আমাদের স্যারের অবদান তো অপরিহার্য, তারপর আছে আমাদের গোলকদা আর সীমা দিদি। ওনারা না থাকলে আমরা এগিয়ে যাওয়ার স্বপ্নটা দেখতে পারতাম না। মেয়েকে ছোট থেকেই নাচ শেখাই, তবে দাদার বাড়িতে এভাবে স্যারকে এনে আমাদের দায়িত্ব সহকারে পরিচালনা না করলে আমরা কখনোই এভাবে এগোতে পারতাম না। ধীরে ধীরে একটু একটু করে আমরা কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছি। হ্যাঁ, এখন শাদ্বল কিশলয় গ্রুপকে অনেকেই চেনে, আবার অনেকেই পেছন থেকে ভেঙে দেওয়ার চেষ্টাও করছে। কেননা শাদ্বল কিশলয় একটু একটু করে এগিয়ে যাচ্ছে সফলতার দিকে, সেজন্য ভাঙারও চেষ্টা চলছে প্রচুর পরিমাণে। যাই হোক, এই টপিকটা বাদ দিয়ে দিলাম, কারণ আমরা প্রতিদ্বন্দ্বী হিসাবে কাজ করতে চাইছি না। আমরা চাইছি আমাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সঙ্গে আরও প্রচুর বাচ্চা আসুক আর আমাদের সঙ্গে এগিয়ে চলুক, এই শুভকামনাই আমরা করে যাব সারা জীবন। আমার বাচ্চা যতটা এগোবে, অন্যের বাচ্চাও যেন এগোতে পারে, সেই শুভকামনা আর সেই দায়িত্বটুকু আমরা অবশ্যই নেব। আজকে যদি নিঃস্বার্থভাবে গোলক দাদা আমাদের পাশে না থাকতো, তাহলে শুধুমাত্র ওনার বাচ্চা নয়, আমাদের বাচ্চাও এভাবে এগোতে পারতো না। আজকে শাদ্বল কিশলয়কে অনেকে চেনে। এরপর আসি আমাদের মায়েদের গল্পের কথা। মায়েদের সংসারে তো প্রচুর পরিমাণে কাজ থাকে, সংসারের সব দায়িত্ব পালন করে তারপর বাচ্চাদের নিয়ে এভাবে ছোটাছুটি করা অনেকটাই কষ্টসাধ্য। অনেক মায়ে কিন্তু অনেক দূর এগিয়ে আবার পিছিয়ে যায়। তবে আমরা হাল ছাড়বো না, আমরা যতটা সম্ভব এগিয়ে চলার চেষ্টা করব, সঙ্গে আরও মায়েদের সাহায্য করব যেন তারাও এগিয়ে যেতে পারে আমাদের সঙ্গে। এই যে বাচ্চাদের ড্রেস কি হবে, জুয়েলারি কেমন হবে, কিভাবে সাজবে, স্যার যেভাবে আমাদের ডিরেকশান দিচ্ছে সেভাবে আমরা সব কিছু জোগাড় করছি। আর এই যে নাটকের আগে আগের মুহূর্তে কিন্তু সংসারের সব কাজ সামলে আমরা ঠিক টাইম মতো পৌঁছে যাই। আর এখানে তো আমাদের দু তিন ঘন্টা লেগেই যায় বাচ্চাকে সাজানোর জন্য। শুধুমাত্র একটা তো বাচ্চা নয়, কুড়ি পঁচিশটা বাচ্চা, এদের মেনটেন করে সব মায়েরা সব মায়েদের হেল্প করে, স্যার তো অবশ্যই আছে। তো যাই হোক, সাজানোর পর স্যার চলে আসলো সেলফি তুলতে, আর ওনার স্টুডেন্টের সঙ্গে সেলফিও তুলে নিল। আমরা স্যারদের অনেক অনেক ধন্যবাদ জানাই, এভাবে আমাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যাক। আর সবসময় গোলক দাদাকে বলবো আমাদের পাশে যেন অবশ্যই থাকে, যতই ঝড় আসুক আমরাও দাদার হাত ছাড়ছি না, স্যারের হাত ছাড়ছি না, আমাদের বাচ্চাদের এগিয়ে নিয়ে যাক, আমরা স্যারের পাশে আছি।
আজকে সাতদল কিশলয়ের নিবেদন ছিল জুতো আবিষ্কার ও চণ্ডালিকা নাটক। তো আমাদের সাতদল কিশলয় গ্রুপের এগিয়ে যাওয়া সকলের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা অবশ্যই সকলের সহযোগিতা চাই, এই বাচ্চাগুলো যেন অনেকটা দূরে এগোতে পারে। হিংসা নয়, সকলে এগিয়ে আসো সকলের জন্য আর এগিয়ে যেতে সাহায্য করো। আমি তো সবসময় এটাই বলবো, সবাই ভালো থাকুক, সবার বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই এগিয়ে চলো আমাদের সঙ্গে। আবারও অনেক অনেক ধন্যবাদ জানাই সাতদল সাংস্কৃতিক চক্রকে। ওনারা এভাবে আমাদের সুযোগ না দিলে সাতদল কিশলয় কখনোই তার পরিচিতি পেত না। তো সাতদল চক্রের আরেকটা অংশ সাতদল কিশলয়।